मजा आया? मजा नहीं आया? मजा तो आना चाहिए। Brazil ने रिवेंज ले लिया है। पिछली गेम में कोलंबिया ने Brazil को एक जीरो में हरा दिया है, फिर अभी Brazil ने वो वापस कर दिया दिया। Brazil বলতেছে ভাই ভাই নগদ যা হবে নগদ, বাকিতে বাকির কারবার নাই। ওই দোকানে লেখা থাকে না, বাকি চাইয়ে লজ্জা দিবেন না। Brazil এর লজ্জা হয়ে গেছে দেখে Brazil কলম্বিয়ারে ওই এক এক শূন্য গোল বাপাস করে দিছে, ফিরাই দিছে। তো Brazil বলতেছে ভাই তোমরা আমরা এক শূন্য গোলে হারাই দিছিলা প্রথম ম্যাচে, প্রথম গেমে, নাও তোমরাটা তোমরারে ফেরত দিলাম, নাও তোমরা তোমরা গোল তোমরারে ফেরত দিলাম। মানে কলম্বিয়া Brazil রে হারাইছিল গ্রুপ স্টেজে, এখন Brazil কলম্বিয়ারে হারাই দিছে ফাইনাল স্টেজে। মানে Brazil এর প্রতিশোধটা হয়েছে শয়ে শয়ে। তো এখন গতকালকে যারা আপনারা Brazil এর ম্যাচটা দেখছেন তারা বলতে পারবেন যে Brazil কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে, কিংবা যারা হাই লিস্ট দেখেছেন তারাও বলতে পারবেন। আর যারা এখন আমার কথাগুলো শুনতেন তারা শুনতেছেন তারা তো আমার কথা থেকে বুঝতে পারতেছেন যে Brazil কলম্বিয়ারে হারাই দিয়েছে এক শূন্য গোলে। সো এখন এই Brazil যে কলম্বিয়াকে হারিয়ে দিয়েছে, এই হারানোর ফলে এখন Brazil পয়েন্ট টেবিলের তিন থেকে দুই নম্বরে উঠে এসেছে। এখন যদি আপনি পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে আর্জেন্টিনা ছয় পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে, দুই নম্বরে আছে Brazil যারা যাদেরও কিনা ছয় পয়েন্ট, তারপরে তিন নম্বরে আছে কলম্বিয়া যাদের পয়েন্ট হচ্ছে তিন, চার নম্বরে আছে প্যারাগুয়ে, পাঁচ নম্বরে উরুগুয়ে এবং ছয় নম্বরে চিলি। সো গতকালকে যারা আপনারা ম্যাচটা দেখেছেন ওই ম্যাচটাতে আপনারা দেখতে পেরেছেন যে ম্যাচের ছয় মিনিটে কর্নার থেকে আসা বলটা জালে জড়িয়েছে Brazil এর ডিফেন্ডার সিলভা। সো তার একমাত্র গোলে Brazil শেষ পর্যন্ত এক শূন্য গোলে জিতে নিয়েছে। সো Brazil গতকাল যে গোলটা করলো ম্যাচের ছয় মিনিটে, তখন থেকে একটা টেনশন তো সবারই ছিল যে ভাই Brazil কে আদৌ তো এই গোলটা ডিফেন্ড করতে পারবে, Brazil কে আদৌ তো এই গোলটাকে পুঁজি করে ম্যাচটা বের করে আনতে পারবে, যেটা আমারও সন্দেহ ছিল। কারণ Brazil এর এই টিমটার ডিফেন্স লাইন ভালো না, মিডফিল্ড ভালো না, ফাইনাল থার্ডে মোটামুটি কয়েকটা প্লেয়ার আছে, বাট ডিফেন্স লাইনের প্লেয়ারগুলা তাদের সেই পরিমাণ পারফরমেন্স করতে পারতেছে না, তাদের যে পরিমাণ ট্যালেন্ট সেই পরিমাণ পারফর্ম করতে পারতেছিল না। বাট গতকালকে Brazil দেখাই দিয়েছে যে হ্যাঁ ভাই, এটা যেহেতু ফাইনাল স্টেজ, আমরা যেহেতু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, সো এখন আমাদের তো এইটা আমাদের তো এটা করতেই হবে যে আমাদেরকে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের মর্যাদাটা বজায় রাখতে হলে, অর্থাৎ ট্রফিটাকে আবারও ক্লেম করতে হলে অবশ্যই আমাদের ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি আমাদের বেস্ট ভার্সনটা দেখাইতে হবে। সো এই বেস্ট ভার্সনটা দেখানোর ক্ষেত্রে গতকালকে Brazil ডিফেন্সিভলি মোটামুটি ভালো খেলছে, যদিও ম্যাচের সাতাশি মিনিটে একজনের ওই রেড কার্ডের কারণে Brazil দশ জনের দলে পরিণত হয়েছিল। ওই মোমেন্টেও কিন্তু কিছুটা মানে নার্ভাস নার্ভাস লাগতেছিল। আপনারা যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন এবং Brazil ব্রাজিলিয়ান ফুটবলারদের মধ্যেও কিন্তু কিছুটা নার্ভাসনেস কাজ করছে, বাট তারা শেষ পর্যন্ত ওই সিচুয়েশন থেকে নিজেদেরকে উদ্ধার করে এনে ম্যাচটা বের করে আনতে পেরেছে। এখন আপনি যদি ম্যাচের স্টেজটা দেখেন তাহলে দেখতে পারবেন যে Brazil একটা গোল কনসিড করার পরে ডিফেন্সিভলি স্ট্রং হওয়ার জন্য ট্রাই করেছে, অর্থাৎ ডিফেন্সিভ শিল্ডে তারা খেলার জন্য ট্রাই করেছে। এখন আপনি যদি ম্যাচের বল দখলের হিসেবটা দেখেন তাহলে দেখতে পারবেন যে কলম্বিয়া একষট্টি শতাংশ বল দখলে দখলে রাখছিল, অপরদিকে Brazil উনচল্লিশ শতাংশ বল দখলে রাখছে। মানে আপনি ভাবতে পারেন Brazil এর মতো একটা টিম উনচল্লিশ শতাংশ বল দখলে রাখছে, মানে কি পরিমাণ তারা ডিফেন্সিভলি ফুটবল খেলা ট্রাই করছে। হ্যাঁ, এটা তাদের কাজে দিছে। এখন কাজে দিছে কেন? এখন যদি আপনি ম্যাচের শুটিং স্টেজটা দেখেন তাহলে দেখতে পারবেন যে কলম্বিয়া অধিকাংশ সময় বল দখলে রেখেও তারা এগারোটা শুট নিতে পেরেছে, যেখানে মাত্র একটা ছিল অন টার্গেট। অর্থাৎ ব্রাজিলিয়ান ডিফেন্ডাররা কিন্তু অপোনেন্টকে তেমন একটা ডি বক্সের আশেপাশে আসার জন্য এতটা বেশি সুযোগ দেয় নাই। হ্যাঁ, মাঝে মাঝে আমরা কিছু ডিফেন্সিভ এরর দেখেছি, বাট তারপরেও বলবো যে এই ম্যাচটা Brazil জিতেছে তাদের ডিফেন্সিভ শিল্ডের কারণে। আপনি বুঝতে পারতেছেন অপোনেন্টের পায়ে একষট্টি শতাংশ বল দিয়ে তাদেরকে মাত্র এগারোটা শুট নেওয়ার সুযোগ দিয়েছে। অপরদিকে Brazil উনচল্লিশ শতাংশ বল দখলে রেখে বারোটা শুট নিয়েছে, যেখানে তাদের তিনটা ছিল অন টার্গেট। হ্যাঁ, Brazil এই ম্যাচটাতে আরো গোল পেতে পারতো, কাউন্টার অ্যাটাকে একটা শুট দেখলাম যে তাদের বারে লেগে ফিরে আসছে, সো ওইটা যদি বারে না লাগতো তাহলে Brazil হয়তো বা দুই শূন্যতে এই ম্যাচটা জিতে নিত। এখন কথা হচ্ছে ভাই, Brazil এক শূন্য গোলে জিতে নিছে, যেটা কলম্বিয়ার এগেনস্টে আপনি রিভেঞ্জ বলতে পারেন। এখন Brazil এর লক্ষ্যটা কি? Brazil এর লক্ষ্যটা হচ্ছে তাদের ট্রফিটা ক্লেম করা, যেখানে তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, যেখানে তারা দু হাজার তেইশ সালের ট্রফিটাকে ঘরে তুলেছিল, সেই ট্রফিটাকে ধরে রাখতে তারা অবশ্যই চাইবে। এখন এই ট্রফিটা ধরে রাখার ক্ষেত্রে, অর্থাৎ Brazil এর যে এখন বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এই ডিফেন্ডিং চ্যাম্পিয়নের মর্যাদাটা বজায় রাখতে হলে এখন কি করতে হবে? তাদের হাতে আরো বাকি তিনটা ম্যাচ রয়েছে। সো এই তিনটা ম্যাচে অবশ্যই অবভিয়াসলি জিততেই হবে। এখন যদি আপনি তিনটা ম্যাচের তিনটা ম্যাচ যদি বাকি দেখেন, তিনটা ম্যাচের মধ্যে কিন্তু তাদের নেক্সট ম্যাচটা হচ্ছে প্যারাগুয়ের সঙ্গে, এরপরের ম্যাচটা হচ্ছে চিলির সঙ্গে, এরপরের ম্যাচটা হচ্ছে আর্জেন্টিনার সঙ্গে। সো এই যে বাকি এখনো তিনটা ম্যাচ রয়েছে, এই তিনটা ম্যাচের মধ্যে Brazil কে সবগুলা ম্যাচে মোটামুটি ধরে নিতে হবে যে আপনাকে জিততেই হবে। না জিতলে ওই বাকি যে টিমগুলো আছে, বিশেষ করে আর্জেন্টিনার দিকেও তাকিয়ে থাকতে হবে, তারা যদি পয়েন্ট লুজ করে তাহলে Brazil হয়তো বা চ্যাম্পিয়ন হইতে পারবে। এখন Brazil এর যে দুটা ম্যাচ গেছে, একটা হচ্ছে কলম্বিয়ার সঙ্গে, একটা হচ্ছে উরুগুয়ের সঙ্গে, ওইখানে ওইখানে পরীক্ষায় তো তারা উতরে গেছে, ওই দুইটা পরীক্ষাতে Brazil উতরে গেছে। এখন বাকি একটা পরীক্ষা যেটা Brazil এর জন্য কঠিন, সেটা হচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার সঙ্গে এর আগে আমরা দেখেছি যে গ্রুপ স্টেজে ছয় শূন্য গোলে হারছে। তো সেই আর্জেন্টিনার এগেনস্টে অন্তত পক্ষে ড্রটা বের করেও যদি আনতে পারে Brazil, বাকি যে ম্যাচগুলো রয়েছে ওগুলাতে যদি Brazil জয় পায়, শুধু জয় নয়, গোল ডিফারেন্সটা যদি বাড়াইতে পারে, অর্থাৎ ধরুন আপনি Brazil এক শূন্য গোলে যে না জিতে যদি তিন শূন্য চার শূন্য গোলে যদি জিতে বাকি দুটা ম্যাচ, তাহলে আর্জেন্টিনার সঙ্গে ড্র করলেও Brazil চ্যাম্পিয়ন হতে পারবে।
কারণ গোল ডিফারেন্সে যদি আর্জেন্টিনা যদি ব্রাজিলের সঙ্গে ড্র করে আর বাকি ম্যাচগুলোও যদি জিতে, তাহলে গোল ডিফারেন্সে এইখানে আর্জেন্টিনার চাইতে ব্রাজিল এগিয়ে থেকে ট্রফিটা ক্লেম করতে হবে। তো সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হইতে হলে ওই ড্রয়ের দিকে নজর থাকবে না, এখন ব্রাজিলকে অবশ্যই জয়ের দিকে নজর রাখতে হবে। হ্যাঁ, যেখানে আমরা দেখেছি উরুগুয়ের মতো টিমরে উড়াই দিছে, কলম্বিয়ার মতো টিমরে হারাই দিছে, সো এখন সেই ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে ব্রাজিলের। সো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে এখন আমাদেরকে দেখতে হবে ব্রাজিলের কিন্তু পরবর্তী ম্যাচটা রয়েছে প্যারাগুয়ের সঙ্গে, ওই ম্যাচটাতে ব্রাজিলের একটা কনভেন্সিভলি জয় ব্রাজিলের দরকার, আর আর্জেন্টিনার সঙ্গে অন্তত একশো একশো লড়াই করতে হবে, সম্পূর্ণ মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলতে হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, ব্রাজিল কি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে আবারও ট্রফিটা ঘরে তুলতে পারবে কি পারবে না, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।